যদি আমার আব্বার কাছে কেউ লেনদেন, কেউ পাওনা দেশে আমার কাছে বলবেন, আমার কাকা আছে, আমি আছি, আমার চাচাতো ভাই যারা, চেষ্টা করব। আর যদি যে না, এটা বলার মতো কোনো কিছু না, তা আল্লাহর হস্তে আমার আব্বারে মাফ করে দিবেন। আমার আব্বার প্রতি আপনারা একটু দাবি রেখেন না, অনেক চলাফেরা কথাবার্তা বলতে হয়ে থাকলে। রেখে। আসসালামু আলাইকুম।
পড়াবে মাইয়তের বাতিজা এই জানাজা পড়াবে। জানাজা তো আসলে পর্যায়টা ভাইয়া চার তাকবীরের সহিত আমরা তাকবীর গুলা ইমাম সাহেবের পরে আমরা তাকবীর গুলা মনে মনে বলবো, কারণ এগুলা তাকবীর কিন্তু বলা ফরজ।
বাংলা হচ্ছে করে দেন। খালি গাড়ি দেখেন।
ইমাম সাহেব তো বলবেই ঠিক আছে, কিন্তু আমাদেরও বলতে হবে, মনে মনে আমাদেরও বলতে হবে তাকবীর গুলা, এবং আমরা ইনশাল্লাহ যে দোয়াগুলি আছে এটি ঠিকঠাক মতো করার চেষ্টা করব। সালাম আলাইকুম।
নামাজ পড়ে।